নয়টা দল। ফাইনালে সিরাজগঞ্জ সুপার কিংকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে সিরাজগঞ্জ টাইগার্স। এই টুর্নামেন্টে সিরাজগঞ্জের স্থানীয় ক্রিকেটার ছাড়াও খেলেছে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। বিস্তারিত মাসুদ পারভেজের রিপোর্টে।
ছাব্বিশ নভেম্বর থেকে শুরু সিরাজগঞ্জের ক্রিকেটের সম্পূর্ণ নতুন কনসেপ্ট এসপিএল। ক্রিকেট প্রেমীদের মাঝে ব্যাপক আলোড়ন। প্রতিটি ম্যাচেই জাতীয় দলের অন্তত দুইজন ক্রিকেটার। সোনায় সোহাগা, কম যায়নি লোকাল ক্রিকেটাররাও। সিরাজগঞ্জে ফুটবলের আসরে এমন ভিড় সাধারণ ঘটনা হলেও ক্রিকেটের আয়োজনে এমন দর্শক আগে কখনোই হয়নি।
এরকম টুর্নামেন্ট প্রতি বছর হয়, আশা করি যে ইনশাল্লাহ আমাদের প্লেয়ার বের হবে।
আমরা যে এই ধরনের টুর্নামেন্ট পেয়েছি সেটা আমরা অনেক সৌভাগ্য মনে করতেছি।
জাতীয় দলের প্রতিটা তারকা আসুক এবং সিরাজগঞ্জের মাঠ কাঁপিয়ে যাক, এটা আমাদের জন্য অনেক আনন্দ।
আয়োজক কমিটির সমন্বয়কারী জানালেন, তরুণদের উৎসাহ দিতেই এমন আয়োজন।
এখান থেকে যদি কোনো খেলোয়াড় ঢাকাতে ঢাকা লিগে অথবা ন্যাশনাল টিমে যায়, এটা হলো আমাদের উদ্দেশ্য আলটিমেটলি।
এসপিএল লিগে খেলতে আসা জাতীয় দলের সাবেক অধিনায়ক সহ অন্যান্যরা জানালেন, এমন আয়োজন দেশ জুড়ে করা হলে আরো প্রতিভাবান খেলোয়াড় উঠে আসবে।
ধরনের একটা সুন্দর আয়োজন করেছে, আশা করবো এটা কন্টিনিউ করবে প্রত্যেক বছরই।
আমি চাই যে এটা পুরো বাংলাদেশে যাতে প্রত্যেকটা জেলায় জেলায় বলেন বা ডিভিশনে বলেন যে এরকম টুর্নামেন্ট হোক।
শীতের শুরুতেই এমন আয়োজনে ক্রিকেট প্রেমীদের যেমন আনন্দ দিয়েছে, তেমনি সম্ভাবনার জায়গাও তৈরি করেছে উদীয়মান ক্রিকেটারদের। মাসুদ পারভেজ, একাত্তর, সিরাজগঞ্জ।